শোন সাজু, তোর আগে আমি দুনিয়াতে আসছি, ঠিক আছে? তুই কোনো বাহানা করবি না। আমি শুনছি তুই ওই দিন মেয়ের সাথে দেখা না করে পালায়ে গেছস, ঠিক না?
না, আমি তো পালাইনি। আমি তো ওনাকে বলেই গেলাম যে আমার বন্ধুর একটা বিপদ হয়েছে, আমি ওখানে যাচ্ছি। আমি পালাবো কেন ওনাকে রেখে?
যা, তুই এক ঘন্টা বিশ মিনিট রেস্টুরেন্টে বসে মেয়েটার সাথে গল্প করবি, আমি এখানে বসলাম। যা, এর আগে এক মিনিটের জন্য তুই বের হবি না, ঠিক আছে? যা,
এক ঘন্টা বিশ মিনিট অনেক টাইম মা।
আমি যা বলছি সেটাই করবি। যা, এক্ষণ তুই নেমে যা, নেমে গিয়া সুন্দরভাবে মেয়েটার সাথে ভালো ব্যবহার করে কথা বলবি। এই গাড়ি তুমি রাখো।
আচ্ছা আপু, আপনি পড়াশোনা কোন পর্যন্ত জন্য করেছেন?
এই তো অলমোস্ট শেষ।
গ্রাজুয়েট?
হ্যাঁ।
ও, গ্রাজুয়েশন কমপ্লিট করলে কি হয় আজকালকার দিনে? আপনি পিএইচডি করবেন না?
করবো তো, আস্তে ধীরে করি।
এখন পিএইচডির নিচে কেউ ইয়ে দামই দিতে চায় না। আচ্ছা আপু, বাংলাদেশ আপনার ভাল লাগে?
ভালোই তো, খারাপ না।
ওই ধুলাবালি, ময়লা, গরম।
তা একটু আছে, বাট তারপরেও ভালো লাগে।
আচ্ছা, বাংলাদেশের ছেলে আপনার পছন্দ?
খারাপ না।
এটা কেমন কথা বলেন, বাংলাদেশের ছেলেদের পছন্দ নাকি? আপনি তো বলেছিলেন বিয়ে করে কানাডা নিয়ে যাবেন, তাই না?
হ্যাঁ, আমার ইচ্ছা কানাডায় সেটেল হওয়া, আমারও।
আল্লাহ আপু, আপনি মনে হয় একটা জিনিস জানেন না, বাংলাদেশের ছেলেরা একদম শীত সহ্য করতে পারে না। আপনি যে ছেলেটাকে বিয়ে করলেন, ওকে নিয়ে কানাডা গেলেন, দেড় দু সপ্তাহের মধ্যে দেখা গেল শীতে মারা গেছে। তারপর তো আপনি অল্প বয়সে বিধবা হবেন। ভুলেও এই কাজ করেন না। আপনি যে সুন্দর, আপনি সাদা একটা ফরেনার দেখে বিয়ে করে ফেলেন।
আসলে আমার ইচ্ছা অনিচ্ছা দিয়ে আসলে কিছু না, আমার আম্মার ইচ্ছা বাংলাদেশের ছেলেকে বিয়ে করি, তার খুব শখ, ঠিক আছে? সো দ্যাটস ওয়াই আমি তার ডিসিশন মেনে নিয়েছি।
ও আল্লাহ, আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার না একটা জরুরি মিটিং আছে। আপু আপনি আধা ঘন্টা বসেন, আমি এক ঘন্টার মধ্যে ব্যাক করব।
ইটস ওকে, তাহলে আমিও যাই।
না না না, আপনি চান না, এটা দেখতে কেমন লাগে। আমি যদি এক ঘন্টার মধ্যে ব্যাক না করি তাহলে আপনি আমাকে একটা ফোন দিয়েন, তারপর ডিসিশন নেবো কি করবেন। ওকে, আপনি বসেন, আমি আসতেছি। চলে আসলাম।
কি হলো, আপনার মিটিং শেষ?
না, মিটিং শেষ না, মানে আমি ফোনে ক্যান্সেল করে দিচ্ছি। চিন্তা করলাম আপনি একা একা বসে আছেন, একটু যাই আপনার সাথে সময় দিই। আচ্ছা আপু, কি ডিসিশন নিলেন এই যে বিয়ের ব্যাপারে, দেশি না বিদেশি?
কোন ব্যাপারে? দেশি।
ও আচ্ছা, কানাডাতে আপনার বয়ফ্রেন্ড নাই?
নো।
আচ্ছা, আপনার প্রবলেমটা কি বলেন তো? অনেকক্ষণ থেকে দেখছি আপনি হেজিটেট করছেন, কিছু একটা বলার চেষ্টা করছেন, বলে ফেলুন, কোনো অসুবিধা নেই।
আপু, আমার না গার্লফ্রেন্ড আছে।
তো ভালো তো।
না মানে আহ, আমার মা চায় আমি আপনাকে বিয়ে করি, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব না। আপনি আপনার মাকে বলবেন যে আপনি আমাকে বিয়ে করবেন না, প্লিজ। হ্যাঁ
আচ্ছা, কোনো অসুবিধা নেই, বলবো। আর একটা শর্ত, আপনি আমাকে আপু আপু বলতে পারবেন না।
ওকে আপু।